মহা সম্পদ ডাকাইয়া বাইর কইরা দিছি ক্ষণিকের আনন্দে এখন যে ডি ওইছে হে ডি আবার আমারে ডাকাইয়া বাইর কি উচিত কাম না আমি আমারে রক্ষা করতে পারি নাই আমি আমারে জ্বালা যন্ত্র নাই জ্বালা দিছে একটা ঠেলা রক্ষা করতে পারি নাই ছিদ্র দিয়ে ফেলে দিছি কয়দিন পর কুলে তুইলা তার নাম রাখছি কুলা কে ওইটা না রে ওইটাই আমার যখন জন্ম দিছি তখন নিজে রিলি হয়ে গেছি কারণ আমার এক মুহূর্তের আনন্দের স্বাদ মিটাইতে যায় ওরে আমি এই মায়ামোহ জেলখানায় নিয়ে আসছি আমার পায়ে ধরবো কি ওর পায়ে ধরেই তো আমি গুল ভাই না এই তো বারবার সুবা যাওয়ার লাগে আমার কারণ আমি কত আনন্দ পাইছিলাম তাকে ফেলে দেওয়ার পিছনে তাকে ফেলে দেওয়ার পিছনে আমার ব্যক্তি স্বার্থ ছিল তাই আমার এটা বাস্তবে দেখি কত রাজা বাদশাহ জমিদার কত সম্রাট আকবর আ নবাব শাহজদুল্লাহ কত রাজা বাদশাহ আমাদের সাদুল্লাহপুর আছে নবাব সলিমুল্লাহ কত নবাবি কত ঘর দুয়ার কত রাজপ্রাসাদ ছিল বাবা একখানে ইটো নাই কই গেল থাকার কথা ছিল না যারা নাকি অত্যাচারী হয় যারা অহংকারী হয় যারা ধনের জন্য মহাজনকে ভুলে যায় মাল পাইয়া মালিককে ভুলে যায় ওই মালই সবচেয়ে তাকে জ্বালার যে কয়েকটা ইটা ছিল মাই সে নিয়ে পায়খানা বানাইছে রাজপ্রাসাদের ইট তাই আমার লালন সাইজির প্রত্যেকটা গানের ছন্দ আমার তো কই কমায়া কইতে আরে সাইটটা অন্তরায় যদি আমি সব গুণের বিশ্লেষণ দেই আমার মনে হয় এই রাইতের মতো দেড় রাত লাগবো আমার প্রহ্লাদ চরিত্র দেখো চিত্রধারী কত কষ্ট হল সেই কৃষ্ণ নামে প্রহ্লাদ চরিত্র দেখো চিত্রধারী ওই প্রহ্লাদ চরিত্র দেখো ধান কত কষ্ট হল সেই কৃষ্ণ নামে তারে অগ্নিতে ডুবালো তারে অগ্নিতে জালালো

অতিথি রূপে তার সর্বংশ না ছিল তবু না হইল তবু কর্ণয়ন রাগী না হইল দুঃখী অতিথির মন পড়ল কেনবান প্রেমিক রতন কোথায় পাবো এমন মনের মতন প্রতিটি গানের ছন্দ আছে প্রেমের সম্বন্ধ গুরুর সাথে হলো মূল প্রেম সুক্ষ, শান্ত দাস বাৎসল্য মধুর প্রেমের গুরুই হলো গুরু একটা কথা বলি কোন নারী চরিত্রের সাথে প্রেম হয় না নারী চরিত্র দুনিয়ামুখী যেটা নাকি অস্থায়ী যেটা নাকি মরা সেটাই জেতায়া রাখতে পারে না এই দেহ রাজ্যের মধ্যে আছে কাম ক্রোধ লোভ মায়ামত মাতসূর্য কামনা বাসনা কি আকাঙ্ক্ষা বিলাসিতা পরশ্রী কাতরতা যত প্রকারের ভোগ বিলাস মন মানসিকতা এই চরিত্রগুলির নামই হইল নারী নারীর আরেক নাম হইল নারকীয় আর নারকীর আরেকটু বিশ্লেষণ হইল নরক আপনারা শুনেছেন <laughs> না দুজকে যাবে নারীরা বেশি সংখ্যায় বেশি শঙ্কা মঙ্কা নাই ডাইরেক্ট নারী এটা নারী নাই চরিত্রের নারী এজন্য আল্লাহ বলেছেন দুনিয়ার মধ্যে পুরুষ সংখ্যা খুব কম আর পুরুষই হইল পরম পরমই হলো আলোকিত আর আলোকিত হইল আল্লাহর প্রতিনিধিত্ব করে আল্লাহর স্থলা তারা হইলো গুরু তারাই হইলো স্বামীর জাত স্বামীর জাত তাই একটা নারী রূপে জন্ম নিয়েছেন যারা তাদের ভিতরে যদি এই কাম চরিত্র এই পশুত্ব চরিত্র কামনা বাসনা লোভ লালসা এগুলি যদি ত্যাগ করে আপনার দেহ রাজ্যের মধ্যে পরম সত্তা উদারতা প্রতিষ্ঠিত করতে পারেন দেহটা যদিও আপনার পোশাকটা নারীর কিন্তু আপনি পুরুষ এই জন্য ত্যাগী মন থাকতে হবে যারা বিয়ে করছেন ঠিক আছে আপনি স্বামী আপনার ঘরণে তার নাম হলো এখন স্ত্রী তারে আপনি সহধর্মিনী বানায় এটার দায়িত্ব আপনার আপনি তাকে বুঝান আপনি তাকে দেখান তারে বলে স্বামী স্বামী হলো অখণ্ড অব্যয় চিরঞ্জীব সেই স্বামিত্বের যেই গুণাবলী যেই চরিত্র আদর্শ সেটা আপনি তাকে দেখান যেমন কর্ণ ছিল বাড়িতে গেল স্বয়ং নারায়ণ অতিথি রূপে কর্ণ কর্ণ দেখে ভক্তি দিল কর্ণ জিজ্ঞাসা আরে কি সেবা দিতে পারি দেন মীমাংসা নারায়ণ কয়াস ওরে কর্ণ আমি শিশুর ভুনা খেয়ে আত্মার শান্তি নেব ছোট বাচ্চা শিশুর মাংস ভুনা করে খাব অতীত রূপে নারায়ণ অতীত যদি বেজার হয় তাহলে তার একুলে সেকুলে কুলে খাই নাই তাই বাবা সেদিন বলেছিল বাচ্চা কোথায় পাবো বলে তা তো জানি না তুমি আমার কাছে আরোজ করছো আমি তোমারে আমার কথাটা ব্যক্ত করছি থেকে জোগাড় করবা এই দায়িত্ব হইলো তোমার তাই খুঁজতে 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 নিজের একটা ছেলে ছেলে একমাত্র কি ছিল না ছোট্ট বাচ্চা বিশুকে ঘরে না সামনে বসায়া সেই কর্ণের যে স্ত্রী সধর্মিনী তারে বললো অতীত রূপে প্রভু নারায়ণ এসেছে আজকে সে বলে আজকে নাকি ছোট শিশু বাচ্চার মাংস ঘুনা করে খাবে আমি কিভাবে সেবা দিব তখন তার সহধর্মিনী বলে কেন ও দুনিয়ার মধ্যে গুরুর সেবাই যদি ও লাগতে পারে তাহলেই তোর জীবনটা ধন্য নাম হলো সহধর্মিনী আর আমরা ওইলে কি কইতাম এ এক মুহূর্তে আনন্দ কইরা ভাল পাইরা সাইরা দিস প্রসব বেদনা দশ মাস রাখতে যে কত কষ্ট দুধ খাওয়াইতে টের পাইসো দরকার হলে পোলা লইয়া ভিক্ষা কইরা খামু তারপর রে দিমু না সে কখনো সহধর্মিনী হতে পারে না সহধর্মিনী সে স্বামীর আদেশেই শিরোধার্য এটাই তার কার্য সহধর্মিনীর আর কোনো এবাদত বন্দিগি নাই তার বন্দিগি শুধু স্বামীকে তুষ্ট করা যার জবাব স্বামী তারে দিবে তার আর আলাদা কোনো জবাব লাগবে না দেন না আইতে যাইতে খাইতে শুইতে বইতে স্বামীর দুইটা পায়ের মধ্যে ভক্তি দিয়া দেখেন আপনার নিজের আত্মাই জাগ্রত হয়ে যাবে জাগরণ ঘটবে কারণ যেখানে আদব নাই যেখানে ভক্তি নাই সেখানে শক্তি নাই যেখানে শক্তি নাই সেখানে মুক্তি দুইজনে মিলে কাইটা রান্না করে দিল নারায়ণ গোস্তের দিকে এক পলকে চায়া রইল ওরে মুন্ডু রাক্ষস কার লাইগা মুন্ডু রাক্ষস কার লাইগা আগেই কয় আমি যাইগারে মুন্ডু রাক্ষস

যদি একটু মনে পড়ে তাহলে এই মাথাটা দেখা সন্তানের দেখার তৃপ্তিটা ছাড়া সেবা হয় না তখন মুড়ি ঘন্ট করে সামনে দিল এবার অতীত বলে এই এইভাবে খাইতে কি মজা লাগে ছোট একটা বাচ্চা নিয়ে আয় না সেই বাচ্চাটাকে নিয়ে খাই কি মজা লাগবো বলে বাচ্চাটা পাবো কোথায় দেখলাম কত বাচ্চা রাস্তাঘাটে ঘুরে তাই স্কুলের মাঠে দেখে ছাতা মুড়া দিয়া একটা শিশু বাচ্চা যাইতেসে এখন দূর থেকে বলতেছে এই বাচ্চা বাচ্চা এই বাচ্চা একটু আসো না তখন ওই ছেলেটা দৌড়ে বাপের জড়ায় দৌড়ে করেছে বাবা আমি না তোমার বিশু আমার নাম তোমার মনে নাই বাবা তুমি ভুলে গেছো গা আমি তো তোমার বিশু তুকের মধ্যে জড়াই বাবা গুরুর পরীক্ষা গুরুর খেলা কেউ বুঝতে পারে না গুরুর কোনো কিছুর অভাব নাই কিন্তু ভক্তকে নবাব বানাবার জন্য মাঝে মাঝে অভাবের স্বভাব ধারণা করে ধারণ করে এটা গুরুর একটা ছলনা একটা বাহান ঘরে এসে দেখে নাই অতীত রূপে নারায়ণ ছিল সে নাই স্বপ্ন যুগে পাইল যে তোরা মুক্তি পায়া গেছো গা একদম মুক্তির কুলে চলে আসো তোদের আর কোনো ভয় ভীতি নাই তোরা শ্রেষ্ঠ তেগি তাই গুরু বলে যে হয় তেগি সে হয় যোগী যে হয় ভুগি সে হয় রুগী যে হয় নিঃশ্বস সেই তো জয় করতে পারে বিশ্ব খাদক কখনো সাধক হতে পারে না জ্ঞানীরা কয় খাই বেশি দরিদ্রে আর ঘুম বেশি জানোয়ারে যারা আল্লাহর মানুষ আল্লাহর প্রেমিক তারা বেশি খাই খাইও করব না আর বেশি ঘুমাইব না কারণ ঘুমের ঘরে চুরি হয় এই আমার তালুন সাইজির গানটার মধ্যে রামের ভক্ত লক্ষণ ছিল সর্বকালে শক্তিশাল হানিল তার পক্ষ রামের ভক্ত লক্ষণ ছিল সর্বকালে নামের ভক্ত লক্ষ ছিল সর্বত শক্তিশাল শেল হানি যন্ত্র না কারো রবে নাই ধন জীবন যুব তবে কেন মন এত বাসনা কারো রবে নাই ধন জীবন যুবন তবে কেন মন এত বাসনা কারো রবি